২রা নভেম্বর বলিউড তারকাদের জন্য এক ঝলমলে দিন, কারণ এ দিনেই বলিউড বাদশাহ পৃথিবীর আলো দেখেন। ১৯৬৫ সালের এ দিনেই দিল্লির এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম নেন শাহরুখ খান। আজকের দিনে তিনি ৬০-এ পা দিয়েছেন। জীবন গড়ার তাগিদে দিল্লি থেকে এসেছিলেন মুম্বাইয়ে। ব্যাগে ছিল সামান্য কাপড়, দুচোখ ভরা স্বপ্ন আর মায়ের একটি ছবি। কে জানত সেই তরুণ একদিন হয়ে উঠবেন বলিউডের সবচেয়ে বড় তারকাদের একজন। শাহরুখ আজ শুধু চলচ্চিত্র ব্যক্তিত্ব নন, তিনি কারো প্রেমিক, কারো প্রেরণা, কারো গুরু, আবার কারো প্রিয় অভিনেতা। এই বছর অভিনেতার জন্য বিশেষ, কারণ তার সন্তানদের প্রতিভা বিকশিত এবং বাস্তবায়ন হতে দেখছেন তিনি। বড় ছেলে আরিয়ানের সিনেমা মুক্তি পেয়েছে, আর মেয়ের সাথে কিং ছবির প্রথম টিজার প্রকাশিত হওয়ার কথাও রয়েছে। নিউজ now থেকে জানা গেছে, আলিবাগের বাড়িতে জন্মদিন উদযাপনের পরিকল্পনা করা হয়েছে অভিনেতার। এদিকে চলচ্চিত্র শিল্পে তার ঐতিহ্য এবং অবদানের সম্মানে ৩১ অক্টোবর থেকে শুরু হয়ে ২ সপ্তাহের এসআরকে চলচ্চিত্র উৎসব চলছে, যা নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত চলবে। পিভিআর আইএনএক্স ৩০-এর বেশি ভারতীয় শহর এবং আন্তর্জাতিক মহলে ৭৫-এর বেশি সিনেমা হলে ২ সপ্তাহের উৎসবের ঘোষণা করেছে, যেখানে বলিউড বাদশাকে সম্মান জানাতে তার আইকনিক ছবিগুলো প্রদর্শিত হবে। জন্মদিনে অভিনেতার বন্ধু কোরিওগ্রাফার ফারহা খান লিখেছেন, শুভ জন্মদিন রাজা, আরও ১০০ বছর রাজত্ব করুন। ইনস্টাগ্রামে মনীষ মালহোত্রা শাহরুখ খানের একগুচ্ছ ছবি শেয়ার করেছেন এবং তার জন্য জন্মদিনের নোট লিখেছেন। তাতে লেখা ছিল, the one and only SRK, তোমার আজকের জন্মদিন থেকে শুরু করে বড় জন্মদিন পর্যন্ত তোমার জন্য শুভ জন্মদিনের শুভেচ্ছা। সবচেয়ে স্টাইলিশ এবং ফিট এবং সর্বত্রের সেরা। ৯০-এর দশক থেকে সর্বদা একই ব্যক্তিত্ব, সর্বদা প্রশংসা এবং ভালোবাসা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাহরুখকে শুভেচ্ছা জানিয়েছেন। আমার ভাই শাহরুখ খানকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তুমি তোমার অসাধারণ তালিকা এবং কারিশমা দিয়ে ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করতে থাকো। শাহরুখ খান ২রা নভেম্বর মুম্বাইয়ের বান্দ্রার রঙ্গমন্দিরে ভক্তদের সাথে দেখা করবেন। তার ফ্যান ক্লাবগুলির মাধ্যমে বিতরিত পাসসহ ভক্তদের জন্য প্রবেশাধিকার থাকবে। তবে কিছুটা নিভৃতভাবে অভিনেতা স্ত্রী গৌরী খানের বাড়িতে জন্মদিন মেতে ভক্তদের সমাদকে জানাবেন।